হ্যালো, আসসালামু আলাইকুম। এখন বর্তমান আমি যে জায়গাতে আছি এটা হচ্ছে কুমিল্লা সদর দক্ষিণ। এটার নাম জানি কি? ওইদিকে হচ্ছে যে মলিরহাট খোলা, আর আমি যেদিকে যাচ্ছি ওইটার নাম কি? দৌলতপুর। আর আমার সাথে আছে আমার খালাতো ভাই মোহাম্মদ জিয়াদ। তো আমি আপনাদেরকে যে ভিউটা দেখাবো, আজকে কয়েকটা দিন বৃষ্টি হওয়ার কারণে এখানে যে একটা ভিউ আপনাদেরকে দেখালে বুঝবেন, অসাধারণ একটা ভিউ। এই শ্বাসটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এখানে প্রায় অনেক মানুষ ঘুরতে আসছে, সবাই আসর নামাজ পড়লো আমাদের সাথে। তো এই দিকটা আসলে অনেক সুন্দর দেখা যাচ্ছে পানি হওয়ার কারণে। বিশেষ করে বৃষ্টিকাল আসলে আমি অনেক মানুষের থেকে শুনলাম যে এখানে নাকি প্রচুর পরিমাণে পানি হয়ে থাকে। আর এখানে কিন্তু মাছের জন্য বিখ্যাত। আমার খালাতো ভাই যেটা বলছিল, এখানে নাকি মাছের জন্য বিখ্যাত। তো এখানে কিছু আছে যে ছোট ভাইরা টিকটকার, সে যেটি হোক সবার ব্যক্তিগত বিষয়। এখানে দেখা যাচ্ছে অনেকগুলো হাঁস, তো পানি পাওয়ার কারণে কিন্তু হাঁসের জন্য কিন্তু আজকে ঈদ। হাঁসগুলোকে অনেক সুন্দর দেখা যাচ্ছে, অস্থির দেখা যাচ্ছে হাঁসগুলোকে, একটু আস্তে আস্তে যাচ্ছে। তো এখানে যারা হাঁসগুলো চাষ করে তারাও পানিতে নেমে গেল। তো এইখানে আসলে প্রচুর পরিমাণে বাতাস, আসলে ভালো লাগতেছে আমার। রোডটা অনেক দেখতে অনেক সুন্দর, একদম সোজা একটি রোড। তো আশেপাশের ভিউটা একদম অসাধারণ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন, আমার ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।